কিডনি দিয়েও যখন পুরুষ মানুষকে আটকে রাখা যাচ্ছে না, তবে এবার জোরপূর্বক একটা করে কিডনি তাদের থেকে নিয়ে নেওয়া উচিত। অন্তত নিজের কিডনির মায়া ত্যাগ করে কোনো পুরুষ চলে যাবে না নিশ্চয়ই। যদিও সব পুরুষ মানুষ এক নয়। পুরুষ মানুষ কিসে আটকায়? আমার প্রিয় ভাইয়েরা একটু উত্তরটা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়ে একটা বিষয় নিয়ে, কিডনি দিয়েও পুরুষকে আটকানো যায় না, তাহলে পুরুষ কিসে আটকায়? সঙ্গী যদি মানুষ হয়, নারী কিংবা পুরুষ যাই হোক, তাহলে যত্ন, সম্মান আর ভালোবাসাই যথেষ্ট তাকে আটকানোর জন্য। আর সে যদি অমানুষ হয়, তাহলে তাকে কোনো কিছু দিয়েই আটকে রাখা সম্ভব নয়। ভালোবাসা দিয়েও আটকানো যায় না, মায়া দিয়েও নয়, সৌন্দর্য দিয়েও নয়, যত্ন, সময়, বিশ্বাস, এমনকি কিডনি দিয়েও নয়। তবু একজন নারী নিজের সবটুকু দিয়ে ভালোবাসে যে পুরুষকে হৃদয়। কিডনি দিয়েও পুরুষকে আটকে রাখা যায় না, এই কথাটা শুনতে শুনতে কানটা না সত্যি জ্বালাপালা হয়ে গিয়েছে। কিছুদিন আগেও ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে শুধু একটাই কথা ছিল, নারী কিসে আটকায়। এখন আর কেউ বলতে আসে না পুরুষ কিসে আটকায়। একজন নারী কিন্তু খুব সহজে সংসার ছাড়ে না। একজন নারী নিজের ভালোবাসা প্রমাণ করতে পারে, নিজের সব কিছু বিলিয়ে দিতে পারে, এমনকি নিজের শরীরের অঙ্গও বিলিয়ে দিতে পারে। কিন্তু যে পুরুষ ভালোবাসতে জানে না, তাকে কিডনি দিয়েও কিন্তু ধরে রাখা যায় না। ভালোবাসা যদি না থাকে তবে ত্যাগের কোনো মূল্য নেই বলেন। কেউ একজন যদি পাশে থাকতে না চায়, তবে হাজারটা ভালোবাসা তাকে আটকে রাখতে পারে না। কারণ সম্পর্ক টিকে থাকে কিডনিতে না, টিকে থাকে বিশ্বাসের, সম্মানে, পরস্পরের মমতায়। তাই নিজেকে কখনো তুচ্ছ মনে করো না। যে ভালোবাসা মর্যাদা দিতে জানে না, তাকে হারিয়ে যাওয়াটাই ভালো। তুমি কেবল একজন স্ত্রী নও, তুমি একজন সম্পূর্ণ নারী, ভালোবাসার যোগ্য, সম্মানের অধিকারী। প্রিয় বোনটি ভেবেছিল কিডনি দিয়ে তার স্বামীর জীবন বাঁচাবে, সে ভালোবাসায় জিতে যাবে। সে মুহূর্তটাকে সে উপভোগ করতে চাইছিল, ভালোবাসাটাকে হয়তো সে ধরে রাখতে পারবে, এটাই সে ভেবেছিল। কিন্তু সত্যিটা কিন্তু অনেক নির্মম। কিডনি দিয়েও সে তার স্বামীকে আটকে রাখতে পারল না। তাহলে এখন প্রশ্ন ওঠে, পুরুষ আসলে কিসে আটকে যায়? বিশ্বাসে, ত্যাগে, নাকি ভালোবাসায়? আমার মনে হয় কিছুতেই না। যে পুরুষ হারাম পথে হাঁটে, তার কাছে কোনো নারীর ত্যাগই মূল্যহীন। কিডনি নয়, এমন পুরুষের দরকার চিকিৎসা। তাদের মন নয়, বিবেকটাই অসুস্থ। অসুস্থ মানুষের চিকিৎসা হয়, ভালোবাসা নয়। তবে এখানে শেষের দিকে একটা কথা বলবো, সব পুরুষ মানুষ কিন্তু এক নয়। যেমন সব নারীও এক নয়, তেমনি সব পুরুষও কিন্তু এক নয়। কারণ তাদের মন, মানসিকতা, বিবেক এক একজনের এক এক রকমের। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।